এমন নেতা আমরা চাই যে নেতা অসুস্থ হলে আমরা গোটা দেশের জনগণ জায়নামাজ বিছিয়ে মুনাজাতে চোখের পানি ছেড়ে আমার নেতার জন্য কান্না করব চিল্লায় বলেন ঠিক এরকম নয়া রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই কি চাই না এই ছাত্রদের হাতে কলম লেগেছে ওই হাতে অস্ত্রের স্পর্শ না লাগুক চিল্লায় বলেন ঠিক আমরা নতুন ভোরের বাংলাদেশে বোক বাধা স্বপ্ন নিয়ে সামনে আগাতে চাই আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি আলহামদুলিল্লাহ নতুন ভোরের বাংলাদেশ এখন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে বিচ্ছিন্ন থাকলে হবে না ঠিক না আমি প্রায় বলি যখন আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমাদের এই ইউনিটি আমাদের এই ঐক্যবদ্ধ শক্তিকে আগামীর ইসলামের জন্য কাজে লাগাতে হবে চিল্লাই বলেন ঠিক কিরা স্পেশালি দা জেনজি অফ চপাইনাবাবগঞ্জ দা জেনজি অফ রাত শাহী তোমরা দেখিয়ে দিয়েছ কিভাবে কিভাবে জালেমকে সাহায্য করতে হয় আল্লাহ আকবার চোখের ইশারায় কি তাদের কানেক্টিভিটি কি তাদের বোঝা পড়া 16 17 বছরে যেটা করা যায় নাই অল্প কয়েক দিনের ব্যবধানে তাদের ইউনিটি গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে চিৎকার করে বলেন ঠিকা এই উচ্ছ্বাস এই ইউনিটি এই সম্প্রীতি আমাদেরকে বজায় রাখতে হবে এই যে আমরা ইউনাইটেড আমরা উচ্ছ্বসিত আমরা একসাথে দেশ গড়ার কাজে ঐক্যবদ্ধ হতে চাই এটা আবার অনেকের ভাল লাগে না ঠিক কিনা বলেন আমাদের সুখ অনেকের ভালো লাগে না নানামুখী ষড়যন্ত্র নানামুখী ষড়যন্ত্র এমন এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়ে আসছি আমাদের অনেক কিছু বুঝে শুনে স্টেপ ফেলতে হয় চিল্লাই বলেন ঠিক কি আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি কেউ আমাদের কিছু করতে পারবে না এজন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা এমন রাজনৈতিক বন্দোবস্ত চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না নতুন করে আর কেউ জালিম হবে না নতুন করে ফ্যাসিস্ট হওয়ার সাহসটুকু দুঃসাহসটুকু কেউ দেখাতে পারবে না এরকম বাংলাদেশ আমরা চাই কি চাই না আওয়াজ করে আপনার মতামত জানান দেন এরকম নতুন ভোরের বাংলাদেশ আমরা চাই কি চাই না কারা কারা চাই হাত তুলে আল্লাহরে দেখায় মাস আল্লাহ বসুন বসুন আমার চাপাই নবাবগঞ্জের ভাইয়েরা আমরা এই স্বাধীনতার পর থেকে এটাই দেখেছি লুটপাট দুর্নীতি মারামারি দেশের টাকা পাচার আছে না নাই এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই নতুন ভোরের বাংলাদেশে এগুলোর পুনরাবৃত্তি না হোক যদি বলেন ঠিক কি না আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে রিসার্চ হোক উন্নত মানের রিসার্চ গবেষণা হোক যেরকম আমরা অন্যান্য দেশে দেখি যেই ছাত্রদের হাতে কলম লেগেছে ওই হাতে অস্ত্রের স্পর্শ না লাগুক চিল্লাই বলেন আমরা নতুন ভোরের বাংলাদেশে বোক ভাধা স্বপ্ন নিয়ে সামনে আগাতে চাই এখানে এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে শ্রদ্ধা করবে সম্মান করবে এমন নেতা আমরা চাই যেই নেতা অসুস্থ হলে আমরা গোটা দেশের জনগণ যায় নামাজ বিছিয়ে মুনাজাতে চোখের পানি ছেড়ে আমার নেতার জন্য কান্না করব চিল্লায় বলেন ঠিক এরকম নয়া রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই কি চাই না এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে নিশ্চিহ্ন করার খেলায় মেতেও ঢুকে এটা আপনারা চান আমরা চাই না আমাদেরকে সাবধান থাকতে হবে সচেতন থাকতে হবে দেখবেন এই যে আমরা ঐক্যবদ্ধ আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই আমরা সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই নানা ধরনের চক্রান্ত রিসেন্টলি দেখবেন এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি দেয়া হচ্ছে উত্তেজিত করার জন্য আমার নবীকে গালি দেয়া হচ্ছে আরো সে অধিপতি আল্লাহ রব্বুল ইসাতের নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা আমাদের পক্ষে সম্ভব না আমরা আজকের এই চাপাই নবাবগঞ্জের বিশাল ঐতিহাসিক তাফসিলকরণের প্রোগ্রাম থেকে এই। এন্টেরিম গভর্নমেন্টের কাছে বিনীত আবেদন জানাতে চাই আপনারা শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না ধৈর্যের পরীক্ষা আপনারা নেবেন না সহ্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ করার বিচার করার দায়িত্ব হাতে তুলে নিবে এটা আমরা চাই না এটা আমরা চাই না আমরা চাই না যারা আল্লাহ রসুল সাহা ইসলামের সান ঘাটো করে আল্লাহ এবং আল্লাহর রাসুলকে নিয়ে কটুক্তি করে অবমাননা করে শব্দ ব্যবহার করে অশ্লীল শব্দ ব্যবহার করে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি সর্বোচ্চ শাস্তি তাদের জন্য বাস্তবায়ন করতে হবে বাংলাদেশে ব্লাস ফেমি আইন করে চিল্লায় বলেন তা না হলে জনগণ যদি বিচার হাতে তুলে নেয় এই বিশাল জনস্রোতকে থামানো সম্ভব না আমরা শান্তি চাই কি চাই না আওয়াজ করে বলেন আল্লাহর নবীর বিরুদ্ধে আল্লাহর রসুসলামের সানমানকে খাটো করে কবিতার নামে গদ্যের নামে অশ্লীল শব্দ চয়নকে আমরা মেনে নিব অশ্লীলতাকে আমরা মেনে নিব কারণ আল্লাহর নবী আমার আমার নবী আমার ইমান নবীকে ভালোবাসা ইমানের অংশ শুধু এতটুকু নয় আমার নবীর ভালোবাসাটাই হচ্ছে ইমান চিল্লায় বলো ঠিক আমার নবীর জন্য আমরা বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আসি না নাই সো মুসলমান কারা কারা রাজি মাশা আল্লাহ বসুন থামুন ফিদাকা আবি ওয়াউম্মি ওয়া নাফসি ও রফাইয়া রসুল আল্লাহ আমরা আমাদের প্রিয় নবীর জন্য জীবন বিলিয়ে দিতে রাজি চিল্লা বলেন ঠিকরা একজন এন্টেরিম গভর্নমেন্টের কাছে আমরা বিনীত আবেদন জানাই দেশের পরিস্থিতি আরো নাজুক হওয়ার আগেই যারা এই সমস্ত অবমানতার অবমাননার সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান জারি করতে হবে আজকের বিশাল তাফসিরুল কুরআনের প্রোগ্রাম থেকে এই দাবি জানিয়ে আমরা মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল কারিম থেকে আলোচনা শুরু করছি আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ সবাই পড়ুন ইনশাআ আল্লাহ আমার প্রিয় ভাইয়েরা আপনারা দেখেছেন এত বড় প্যান্ডেল সাধারণত হয় না বাংলাদেশে আমি তো বিভিন্ন বিভাগে গিয়েছি মাঠ অনেক বড় থাকে এটাও বাংলাদেশে ওয়ান অফ দ্য বিগেস্ট ফিল্ড ওয়ান অফ দ্য বিগেস্ট ফিল্ড আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা চেষ্টা করেছেন আলহামদুলিল্লাহ এবং রাজশাহীবাসী চমক দেখানোর কারণ আছে কারণ ওনারা সুযোগ পাইছে বেশি সময় পাইছে বেশি ঠিক কিনা বলেন ওনারা প্ল্যান করেছে সব বিভাগ যেটা না করছে আমরা চাপাই নবাবগঞ্জ থেকে ওইটা করে দেখাই মাশাআল্লাহ মাশাআল্লাহ আমরা প্রাণ ভরে দোয়া করি আমার ভাইদের জন্য যারা এই চমৎকার কোরআনের বাগানকে সাজিয়েছেন প্রিয় ভাইরা আমরা মূল আলোচনাতে যাওয়ার আগে আমি একটু অনুরোধ করব মাশাল্লাহ এখনও আপনাদেরকে বসুন শান্ত হন আল্লাহর আসতে থামুন কিছুই বলা লাগে নাই লক্ষ লক্ষ কোরআন প্রেমী জনতা আজকে এক হয়েছে